আসসালামু আলাইকুম সবাইকে। সো ভাই কী খবর তোমাদের বলো তো? ভাইয়া অলরেডি ভেক্টর লেকচার 15 গেল, আমরা হচ্ছে ভেক্টরটা শেষ বলতে গেলে শেষই আর কি। এখন আমাদের কোর্সে আমরা শুরু করব, ভাইয়া শুরু করব মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষ আমাদের কোর্সে লাইভে শুরু হবে শীঘ্রই ইনশাল্লাহ, যেহেতু আমাদের দুইটা চ্যাপ্টার শেষ হয়েছে। দেখো আমাদের দুইটা চ্যাপ্টার শেষ, টোটালি শেষ ভেক্টর গতিবিদ্যা। এখন আরও দুইটা শুরু হবে, মহাকর্ষ এবং নিউটনিয়ান বলবিদ্যা। তো মহাকর্ষ অভিকর্ষ ভাইয়ের সাথে লাইভে যদি করতে চাও তোমাকে কি করতে হবে বলো তো? আমাদের যে এই physics first paper basic to pro course আছে, basic to pro X do or die, এই কোর্সটাতে তোমাকে এনরোল করতে হবে। এই জায়গাটাতে তুমি অলরেডি 1850 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, হিউজ নাম্বার অফ স্টুডেন্ট, তাই না? তো এই যে এই কোর্সে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও ইনশাআল্লাহ। আমরা শীঘ্রই শুরু করতেছি মহাকর্ষ অভিকর্ষ। সো ভাইয়ের সাথে লাইভে মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ শেষ করতে ভাইয়ের কতদিন লাগবে? ভাইয়ের 20 দিন লাগবে। যেভাবে বলতেছি ওইভাবে টানা লাইভ বলতে হচ্ছে উইকে 3 দিন হবে তো ইনশাল্লাহ। সো 20 দিন, 20 দিনে শেষ হয়ে যাবে। 20 দিনে মোটামুটি তোমার 8 থেকে 10টা লেকচার নিব। 8 থেকে 10টা অনেক হয়ে যায় এই চ্যাপ্টারের উপর, অনেক ছোটো একটা চ্যাপ্টার। সো 20 দিনে মহাকর্ষ অভিকর্ষ শেষ করে দিব। যারা ভর্তি হও নাই তাড়াতাড়ি হও, ভাইয়ের সাথে লাইভে করবে ইনশাল্লাহ। এই চ্যাপ্টারটা পুরো লাইভে হবে। আর ভেক্টরের প্লেলিস্ট যদি তুমি দেখতে চাও, ভাইয়ের যেহেতু ক্লাস দিয়ে রাখছি তাই না, দেখতে চাইলে ইউটিউবে আছে, ইউটিউব থেকে তুমি দেখে নিও। তুমি হচ্ছে কি লিখা Redwan Hushen দেই, Redwan Hushen সার্চ দিবা। আমার এই চ্যানেলেও প্লেলিস্ট আছে, বাট সবচেয়ে ভালো হবে RMH এর চ্যানেল থেকে দেখো, ঠিক আছে? তুমি RMH এর চ্যানেলে যাও, এই যে এটা হচ্ছে RMH এর চ্যানেল, এই জায়গায় প্লেলিস্ট আছে, এই জায়গায় প্লেলিস্ট আছে, এই যে ভেক্টরের প্লেলিস্ট, এই যে এটা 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 দেখো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে?
This is your brain when you're struggling to focus.
এই যে এটা দেখ,
And this is your brain when you're in the zone.
15, 16টা, 17টা লেকচার, ঠিক আছে? Thank you, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর ভর্তি হইতে হলে ওয়েবসাইট থেকে হইতে পারবো, ওয়েবসাইট তো ভাই দেখাইলাম, আমি কোর্সই তো দেখাইছি তাই না, ওয়েবসাইট থেকে ভর্তি হয়ে যায়। তো কোর্সে যেহেতু আমাদের মহাকর্ষ বিকর্ষ শুরু হইতেছে, তাড়াতাড়ি ভর্তি হও, তাড়াতাড়ি ভর্তি হও। আল্লাহ হাফেজ।